নবীজিকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুলের পরে এই পৃথিবীর জমিনে আমি কার কাছে বেশি হকদার, আমার উপরে কার হক বেশি? রসুল পাক বলে তোমার মা। বলে তারপরে তোমার মা। বলে তারপরে তোমার মা। তারপরে এইবার দয়াল নবীজি ভাবছেন, যদি বাপের কথা একবারও না কই তো বলবো যে তোমরা মায়ের প্রতি থাকো, আমি গেলাম দেখি তোমরা কি খাও দাও, চলো চলে। 4 নম্বরে বলছে বাবার কথা। এখন এটা প্রশ্ন আসে যে দয়াল নবীজি তো সারা বিশ্ব জাহানের জন্য রহমতের আধার, তিনি মায়ের কথা তিনবার কেন বললেন আর বাবার কথা একবার? অ্যাপারেন্টলি তো মনে হয় এটা একটা পার্সিয়ালিটি। এটা পার্সিয়ালিটি কেন বলছেন আমি আপনাদের কাছে একটু নিবেদন করি। Someone asked the Prophet sallallahu alaihi wasallam, who has the greatest right over children, the mother or the father? নবীজির কাছে প্রশ্ন করলো, সন্তানের মা বাবা দুইজনের উপরে কার উপরে বেশি হকদার? He answered, the mother's right is greater than the father's. He was asked 3 times, and each time the answer was the mother. The fourth time, Prophet Sallallahu said, the father's right on the mother is next. Why do we give the mother 3 times rights to the father's one? মাকে তিনবার কেন বলছে, একবার কেন বাবাকে বলছে? নবীজি বলতেছেন, the Prophet replied, your mother carried you for 9 months, 10 months in her womb, then gave you birth. After that, she gave up her sleep for you, suckled you, carried you in her arms, and cleaned you from dirty things. For years, she cooked for you, fed you, and served you food. She did your laundry. When you were 40, 50, 60, she still followed your progress with interest. Your father sewed you in your mother's womb, provided you food, and made you had clothes to wear. Can this be compared with your mother's role?
The questioner went on, well, I wonder if I could ever repay my mother for the help and service, however much I might do it for her. The Prophet replied, you could not repay so much as one night's তকলিফ. রসুলের পাককে জিজ্ঞাসা করলো, আমি কি করলে মায়ের এই সেবা এটার উসুল হবে? তো রসুলের পাক বলল, তুমি সারা জীবন যদি মায়ের প্রতি অনুগত ভক্ত অনুরক্ত থাকো, তার এক রাত্রি কষ্টের সেই দান তুমি শোধ করতে পারবে না। But suppose I carry my mother on my back for years together, clean up after her, cook for food for her and feed her. Suppose I attend to those same service as long as she is alive. তারপরে কি বলতেছে নবীজি? There will still be this difference between you, your mother looked out for you to live, to progress, to prosper while you are waiting for her death. মা বেশি বৃদ্ধ হলে সন্তান আল্লাহ মায়ের যদি ইমানের সাথে নিয়ে যেত ভালো হইতো, কিন্তু মা বলে আমার সন্তান চিরজীবী হোক। হযরত আলী করিমুল্লাহর সময়ে তিনি একদিন কাবা ঘরে বসে আছেন, দেখলেন একজন যুবক ছেলে তার মাকে, বৃদ্ধ মাকে পিঠে নিয়ে সে কাবাঘর তওয়াফ করতেছে। আজকের থেকে 1500 বছর আগে কাবাঘর তওয়াফ করা খুব কষ্টের কাজ ছিল। এখন তো অনেক এসি আছে, স্মুথ করে দিছে, সবকিছু হয়ে গেছে। আমরা তো হুইল চেয়ারও তওয়াফ করতে পারি এখন। একটা যুবক ছেলে তার মাকে কান্দের মধ্যে নিয়ে এই পাথরের মধ্যে দিয়ে কঠিন রোদের মধ্যে সে কাবাঘরের 7টা তওয়াফ শেষ করে খানায় কাবার এক পাশে এসে বলছে, হযরত আলী করিম বলতেছেন, কোন মানুষ যদি জীবন্ত বেহেশতি মানুষ দেখতে চায় তাকে বলো এই যুবক ছেলেটাকে যেন আইসা দেখে। সেই যুবক ছেলেটা এই কথা শোনা খুব খুশি হইয়া হযরত আলীর কাছে গিয়ে বলতেছে, হুজুর আপনি বলেন, আমি এই যে কষ্ট করে আমার আম্মাকে, তার জীবনের বাসনা ছিল কাবাঘরের তওয়াফ করা, আমি এই যে নেক কাজটা করলাম, আমার মায়ের প্রতি আমার দায়িত্ব কতটুকু পুরা হলো? হযরত আলী করিমুল্লাহ বলছে, তোমার মার গর্ভে 10 মাস 10 দিন ছিলাম, একদিনের তো পুরা হয় নাই।